আবারও চলে আসলাম লাইভে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইস। গাইস জয়েন হয়ে যাও তোমরা।
মনে আছে মাংস
তো গাইস আমাদের লাইভে জয়েন হয়ে যাও।
কথা বলছি মানুষের
তো গাইস আমাদের লাইভে জয়েন হয়ে যাও। তোর এই সাদা ব্যান্ডটা কত নিয়েছিল?
হ্যাঁ
অনেক আগে, তাই না?
না, সেদিন কিনেছে আমার মনে হবে লুকাই লুকাই করে ফেলেছে।
ও তাই বলি,
এইখানে
ভাবিও কিছু বলে না, তাই না?
ভাই ভাই দিদি ওর সামনে একটু বলো করতে দেবেন দেখে
ও এমনি ভাবি কিছু বলবে না। তো গাইস তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমাদের সাথে।
বলতে তো তাই তো ঠিকই তো।
বেঁকে বসছে সোজা করতে।
সব নিয়ে নে।
তো গাইস তোমরা তাড়াতাড়ি আমাদের সাথে লাইভে জয়েন হয়ে যাও। তো দেখো এখানে আছে তন্নি আর ইয়াসমিন। প্লিজ গাইস আর কমেন্ট করো।
তো আমাদের সাথে লাইভে একজন আছে, তো প্লিজ গাইস তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করে ফেলো গাইস, অবশ্যই কমেন্ট করে জানাবে। এত হাসো কেন?
ইনস্টাগ্রাম দেখলে বেশি হাসি পায়।
তোমার দাঁতের কালারটা কিন্তু চটে যাবে। তো গাইস তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে ফেলো। তো চলো ইয়াসমিন, আমরা এখন তেরি মেরি চ্যালেঞ্জটা করি। তো এখন লাইভে তেরি মেরি চ্যালেঞ্জ হবে।
আমার টেলিফোন আপনারা ভিতরে নিয়ে
তো ফার্স্টে কে? তন্নি শুরু করো।
আটকাই না।
এই ইয়াসমিন, ইয়াসমিন শুরু কর।
না, আমি বলবোই না।
<laughs> ওরা কেউ তেরি মেরি চ্যালেঞ্জ করতে রাজি হচ্ছে না গাইস। উফ, এই গাছটা ওই রুমে দিয়ে আসতে হবে, গাছটাকে একটু মুছতে হবে।
আজকে যাবেন না বাড়ি থেকে?
আমি সকালে গিয়েছিলাম হাঁটতে, এখন যাবো আমি?
না, হাঁটতে যাবে তো, এমনি হাঁটা যাবে না।
নো, তার মানে তো তুই আমাদের হাঁটাই নিবি, সেটা তো আমি জানি, কিন্তু আমি তো যাব না।
হ্যাঁ, আমি হাঁটলে তো আমি হাঁটবো, আপনি হাঁটাল, আপনি হাঁটবেন, আপনি হাঁটবেন, আপনার হাঁটালে তো আমার কি হাঁটাই নিবে নেই।
ইয়ে এক মিনিট দেখি ওটা, এক মিনিট দে আমার কাছে।
হ্যাঁ,
আমার বাবা আমার পিকনিক আমার সেই 16 তারিখে
তো শুটিং করতে হয় না।
হ্যাঁ, স্কুলের পিকনিক করার দরকার নেই, একবার এদিন ওদিন স্কুলের পিকনিক হবে এবার ঈদের পরে।
হুম,
তন্নি কত আশা করে আছে শাড়ি পরবে, আহ বেচারা, খুব কষ্ট লাগছে তন্নি তোমার জন্য।
হুম,
কি?
ব্যাপারটা
এই যে বেচারা।
কালকে সে ডাকতে দেখি সব চুরি করে
কালকে নাকি শুনলাম তোমরা খুব ডান্স করেছিলে।
ইয়েস, আজকে ফার্স্ট।
দেখা আর ডান্স করে আপা ফাটিয়ে টুটিয়ে দিয়েছে বুঝলেন। এই দেখি আরো জোরে জোরে মানে গান গাচ্ছি ওই যে মালারে ওইটা হয়ে।
আর একটা সারা খেলতে দিছে কি পড়ান দেয় জড়িয়ে আর এই গানটা গেছে।
শোনেন, এবার হচ্ছে এত গরম লেগেছে যে দেখেন বাগান কি অবস্থা, এই বাগানে বাতাস পেয়ে গিয়ে।
হুম। ও বাবা, তাই নাকি?
কালকে মরিয়ম দাঁড়াইল না।
কি বুঝলাম? হ্যাঁ, ওর সমস্যা আছে এরকম।
আবার শোনেন, আবার এরাই শুইছে, হ্যাঁ, শুয়ার পরে ও আজকে আমরা ফোন দিই আর ইয়ের বলতেছে তাই দেখ।
হুম।
এবার দেখি মানে আমি হঠাৎ করে দেখি আমি দিকে দেখা দেখতে দেখি নালাতে দেখি আপনার নাল বেরিয়েছে
সাপে বলছে কোকড়া রেখে
তো গাইস তাড়াতাড়ি তোমরা জয়েন করে ফেলো।
তুই কোকড়া দাঁড়াইছে
এবার ও বলছিস কি, ও তাকাইছে তাকাই করছিস, বলছিস কি হাসছিস কেন তন্নির বলছে, তন্নি ও বলছে নালাইস তাই তাই না, তা ওরা আবার হাসতেছে,
কি আন্টি
হুম হুম।
তার তখন বুঝতে পারিনি।
ও এরকমই ও।
সেদিন থেকে আমার একটা পেশা,
পেশা।
অভ্যাস অভ্যাস হয়েছে। ও আর আপু সেদিন শুনলাম।
হুম।